বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারের কোয়ার্টার থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। জানা গেছে, মৃত মহিলার নাম কল্পনা রানী শীল, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি কোচবিহার জেলার কামাখ্যাগুড়িতে। মৃতার ছেলে শোভনলাল শীল জেলখানার পুলিশকর্মী। ওই পুলিশকর্মী তার মাকে নিয়ে ওই কোয়ার্টারে থাকতেন। গত শনিবার রাতে কোয়ার্টারটি তালা বন্ধ অবস্থায় দেখতে পেয়ে খবর দেওয়া হয় বালুরঘাট থানার পুলিশকে। এরপরেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। এরপরেই গত শনিবার রাতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘরের দরজা ভেঙে ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। এদিকে গত শনিবার থেকেই পুলিশকর্মী তথা মৃতার ছেলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে সূত্রের খবর। এ বিষয়ে বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট দেবাশিস মণ্ডল জানান,
আমাদের একটা মানে এমপ্লয়ারি কোয়ার্টার, ওটা গভর্নমেন্ট অ্যালটেড কোয়ার্টার। আর আহ, মাকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং এটা পুলিশ ইনকোয়ারি করছে।
কখন জানতে পারলেন বা
আমরা লকড অবস্থায় কোয়ার্টার যখন পাই তো আমরা পুলিশকেই জানিয়েছিলাম, পুলিশই আসে, তারপর তালা ভেঙে ওনারা যা পেয়েছে আহ, তদন্ত করছে।
ওই ওই কর্মী কি আছে না
হ্যাঁ,
যে কর্মীর ঘর সেটা তিনি কি আছেন এখন?
না, উনি
কাল থেকেই ওনার খোঁজ পাওয়া যাচ্ছে।
না পাওয়া যাচ্ছে না।
নামটা?
নাম হচ্ছে শোভন আহ, শোভনলাল সিং।
ওই মহিলাকে খুন করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.